একের পর এক চুরি ফের চুরি মালদার ইংরেজ বাজারে গতকাল গভীর রাতে ফাঁকা ঘরে ঢুকে লুটপাট চালানো দুষ্কৃতীরা প্রায় দু লক্ষ টাকার সোনা এবং টাকা নিয়ে চম্পট দিল দুষ্কৃতীরা জানা গিয়েছে কাজীগ্রাম পঞ্চায়েতের নিত্যানন্দপুর এলাকায় বাবুলাল ঘোষের বাড়িতে নিচতলার ঘরে রাতে পরিবার নিয়ে ঘুমিয়েছিলেন তিনি ওপরের ঘরে কেউ ছিলেন না সেই সময় ফাঁকা ঘরের সুযোগ বুঝে ঘরে ঢুকে লকার ভেঙে সোনা টাকা নিয়ে চম্পট দেয় দুষ্কৃতীরা এই ঘটনার খবর পেয়ে ঘটনাস্থলে যায় পুলিশ পুরো ঘটনার তদন্ত

হয়েছিল কি আমরা রাত্রে নিচের ঘরে ঘুমিয়েছিলাম উপরের ঘরটা খোলা ছিল গেট বন্ধ ছিল ভেঙে কিছু চুরি করে নিয়ে গেছে কি কি চুরি করেছে চুরি করে আমার বড় মালা ছিল তারপরে আমার বিয়ের আংটি ছিল চেন ছিল আমার ছেলের বিচ্ছা ছিল কোমরের তারপরে গলার দুটো সোনার গোল্ডের মালা ছিল তারপরে পলার আংটি ছিল চার পাঁচটা চাঁদির রকেট তারপরে চাঁদির রকেট সোনার রকেট আর গলার চাঁদির চেন সোনার চেন টাকা ছিল প্রায় তিন চার হাজার টাকা ছিল বেশি টাকা ছিল না ডাক্তার রাখার জন্য রেখেছিলাম টাকাটা পুলিশ এসেছিল পুলিশ এসে সার তদন্ত করে গেল দিয়ে বললো যে এখন তুই থানাতে আসো থানাতে ডায়রি করো দিয়ে দেখছি কেসটা কিনবে খুব কষ্ট করেছিলাম জিনিসটা ছাব্বিশ বছর ধরে খেটে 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 একটু একটু করে জমে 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 করে করেছি আপনার নাম আমার নাম অসীম ঘোষ